অনেক দিন আগের কথা। সুন্দরবনের এক গহীন অংশে বাস করত এক বাঘ, নাম তার শেরু। নামে বাঘ হলেও সে ছিল অত্যন্ত দুষ্টু ও অহংকারী। বনের রাজা হিসেবে তার দায়িত্ব ছিল প্রজাদের রক্ষা করা, কিন্তু শেরু করত ঠিক তার উল্টো। সে শুধু ক্ষুধা পেলে শিকার করত না, স্রেফ মজা করার জন্য অন্য প্রাণীদের হয়রান করত।
<laughs> কই গেলি সব? তোদের রাজা এসেছে, বের হয়ে আয়। আজ আমার মেজাজ ভালো, আজ আমি শুধু তোদের ভয় দেখাবো।
শেরুর গর্জনে সারা বন কেঁপে উঠল। ছোট প্রাণীরা যে যেখানে পারল লুকিয়ে পড়ল।
ছানা, বেশি দূরে যাসনে, ওই ঝোপটার কাছেই থাক। মা, খুব খিদে পেয়েছে, ওই মিষ্টি কচি পাতাগুলো খাবো?
ওয়াও, কি সুন্দর শিকার! এই দাঁড়া, কোথায় যাস?
পালাও ছানা, পালাও! বাঘমামা, ওকে ছেড়ে দিন, ও ছোট।
আজ এই পর্যন্তই থাক, কাল আবার আসব। হা হা হা।
পেয়েছি, পেয়েছি! কি মস্ত বড় একটা কাঁঠাল! চল, আজ সবাই মিলে খাবো। সাবধানে আন, নিচে ফেলিস না।
এই, তোরা এত চেঁচাচ্ছিস কেন? আমার ঘুমের ব্যাঘাত হচ্ছে।
বাঘ মামা, আমরা খাবার জোগাড় করছিলাম।
খাবার? কিসের খাবার? আমার হুকুম ছাড়া গাছে ওঠা মানা। দে, ওটা নিচে ফেল।
কিন্তু এটা আমাদের বাচ্চাদের জন্য।
কোনো কথা নয়, ফেল বলছি। বানরেরা ভয়ে কাঁঠালটা নিচে ফেলে দিল, কিন্তু শেরু সেটা খেল না। সে থাবা দিয়ে কাঁঠালটাকে পিষে নষ্ট করে দিল।
<laughs> কেমন মজা! এখন বসে বসে দেখ।
বানরেরা ভয়ে কাঁঠালটা নিচে ফেলে দিল, কিন্তু শেরু সেটা খেল না। সে থাবা দিয়ে কাঁঠালটাকে পিষে নষ্ট করে দিল।
<laughs> কেমন মজা! এখন বসে বসে দেখ। বানরেরা গাছের ডালে বসে তাদের নষ্ট হয়ে যাওয়া খাবারের দিকে তাকিয়ে রইল। শেরুর এই অত্যাচারে বনের সবাই অতিষ্ঠ হয়ে উঠল।
আর একটু, ব্যাস। এই বর্ষার আগে গর্তটা মেরামত না করলেই নয়, না হলে বাচ্চাদের নিয়ে খুব বিপদে পড়ব।
খরগোশ ভাই, কেমন আছো? আর কি কাজ করছো?
আমি ভালো, বর্ষার আগেই ঘর মেরামত করছি।
কি রে খরগোশ, খুব কাজ চলছে, কি করছিস?
আজ্ঞে বাঘমামা, আমার বাড়িটা ঠিক করছিলাম, জল ঢুকবে।
বাড়ি? এই বনের সব মাটি আমার। আমার মাটির ওপর তুই বাড়ি বানাচ্ছিস কার হুকুমে?
কিন্তু আমি তো এখানেই থাকি।
থাকিস? আজ থেকে আর থাকবি না। <laughs> আমি তোর বাড়ি বন্ধ করে দিচ্ছি।
দুষ্টু বাঘটা একটা মস্ত বড় পাথর ঠেলে এনে খরগোশের গর্তের মুখটা বন্ধ করে দিল।
বাঘ মামা, এমন করবেন না, আমার বাচ্চারা ভেতরে, ওরা বেরোবে কি করে?
সেটা আমি কি জানি? যা অন্য কোথাও মর গিয়ে, আমাকে বিরক্ত করবি না।
আমার বাচ্চারা গর্তে আটকা পড়েছে, কেউ আমায় সাহায্য করো।
সেই রাতে বনের সব প্রাণীরা এক পুরনো বটগাছের নিচে জড়ো হল। সবার মুখেই আতঙ্কের ছাপ।
শিয়াল পণ্ডিত, আপনি এসেছেন! দেখুন শেরু আমাদের কি হাল করেছে।
আমার ছানার পা ভেঙে গেছে ওই দুষ্টু বাঘের জন্য।
আমাদের সব খাবারও নষ্ট করে দিয়েছে, আমরা এখন কি খাবো? এর একটা বিহিত চাই, আমরা এভাবে আর থাকতে পারবো না।
থামো, সবাই শান্ত হও। আমি সব শুনেছি। বাঘটার অহংকারই ওর কাল হবে। শক্তি দিয়ে ওকে হারানো যাবে না, ওকে হারাতে হবে বুদ্ধি দিয়ে।
কিন্তু কি বুদ্ধি পণ্ডিত! ওর সাথে চালাকি করতে গিয়ে ধরা পড়লে ও আস্ত রাখবে না।
ভয়ের কিছু নেই, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। কিন্তু এই কাজে আমার একজন সাহসী সঙ্গীর দরকার।
আমি পারবো। আমার হারানোর আর কিছু নেই। বলুন কি করতে হবে।
শোনো, আমরা বাঘকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে সে নিজের শত্রুকে নিজেই দেখতে পাবে।
পরদিন সকালে শিয়াল পণ্ডিতের কথা মতো খরগোশ গেল বাঘের গুহার সামনে।
বাঁচাও, বাঁচাও! কে কোথায় আছো?
কে রে, সকালবেলা আমার ঘুম ভাঙালো কে? দাঁড়া, আজ তোকে।
তুই তো সেই গর্তের খরগোশ, মরিসনি এখনো?
বাঘ মামা, সর্বনাশ হয়ে গেছে, আপনি এখনো ঘুমাচ্ছেন?
কি হয়েছে? কিসের সর্বনাশ?
আর বলবেন না, এই বনে আপনার চেয়েও ভয়ঙ্কর এক বাঘ এসেছে। সে নিজেকে এই বনের নতুন রাজা বলে দাবি করছে।
কি, আমার চেয়েও ভয়ঙ্কর? আমার রাজত্বে আরেকটা রাজা? কোথায় সে?
সে বনের ওপারে, ওই পুরনো কুয়োর ভেতরে ঘাঁটি গেড়েছে। সে বলল, এই বনের শেরু নামের বাঘটা নাকি একটা ভীতু বেড়াল।
কি এত বড় অস্পর্ধা! চল আমার সাথে, আজই ওর শেষ দিন।
খরগোশ আগে আগে দৌড়াচ্ছে আর তার পেছনে ক্রোধে অন্ধ হয়ে ছুটে চলেছে শেরু। শিয়াল পণ্ডিত আর অন্য প্রাণীরা ঝোপের আড়াল থেকে সব দেখছে।
ওই যে ওই কুয়োর ভেতরেই সে লুকিয়ে আছে।
কে রে ভেতরে? সাহস থাকলে বাইরে আয়।
শেরু রাগে কাঁপতে কাঁপতে কুয়োর ভেতরে উকি দিল। কুয়োর স্থির জলে সে নিজেরই ছায়া দেখতে পেল।
ও, তুই সেই নতুন বাঘ! দেখতে তো ঠিক আমার মতোই।
শেরু গর্জন করতেই কুয়োর ভেতর থেকেও গর্জনের প্রতিধ্বনি ভেসে এলো। শেরু ভাবল, ভেতরের বাঘটাও তাকে ভেংচি কাটছে।
তুই আমাকে ভেংচি কাটিস? দাঁড়া। হ।
তোর এত সাহস! আজ তোকে আমি শেষ করব।
রাগে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে দুষ্টু বাঘ শেরু তার প্রতিবিম্বকে আক্রমণ করার জন্য কুয়োর ভেতরে দিল এক বিকট লাফ।
বাঁচাও, আমি সাঁতার।
কিন্তু কুয়োটা ছিল অনেক গভীর আর তার দেয়াল ছিল পিচ্ছিল। শেরু অনেক চেষ্টা করেও আর ওপরে উঠতে পারল না। তার নিজের অহংকার আর ক্রোধই তাকে তার শেষ পরিণতির দিকে ঠেলে দিল।
দেখলে তো, অহংকার পতনের মূল। দুষ্টু বাঘ তার নিজের কর্মফল ভোগ করল।
আমরা সবাই মুক্ত।
হ্যাঁ, আজ থেকে আমরা সবাই শান্তিতে থাকব।
চলো, এবার বাড়ি ফিরে আমার বাচ্চাদের গর্ত থেকে বের করি।
বনের সব প্রাণীরা শিয়াল পণ্ডিতকে ধন্যবাদ জানাল। সেদিন থেকে সুন্দরবনে আবার শান্তি ফিরে এলো। প্রাণীরা বুঝতে পারল, শক্তি নয়, বুদ্ধিই বড়, আর অন্যায় করলে তার শাস্তি একদিন পেতেই হয়।